হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি মাইক্রোওভেনে করা একটা চিংড়ির পাতুরি রেসিপি নিয়ে। দেখো তোমাদের সাথে আমার চিংড়ির পাতুরি রেসিপিটা মেলে কিনা। প্রথমে 500 থেকে 600 গ্রাম মতন চিংড়ি মাছ, নুন, হলুদ আর এক চিলতে লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। আমি রেখেছিলাম। তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে সেটাকে চপ করে নিয়েছি। তেলে দিয়ে ভালো করে ভেজে নেব, বেরেস্তা টাইপের করে নেব বলে। এবং এটা হচ্ছে অপশনাল, এটা হয়তো সবাই দেয় না, আমি দিই, আমার বেশ ভালো লাগে দিতে, খারাপ হয় না খেতে। মশলায় ছিল কাজু বাদাম, নুন, হলুদ, নুন, চিনি, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা 10টা মতন, নারকেলের গুঁড়ো, চালমগজ, কিশমিশ আর সাদা সর্ষে, লাল সর্ষে, পোস্ত, 2 চামচ দই, 3-4টে চেরা কাঁচা লঙ্কা যেটা লাস্টে দেব, আর হচ্ছে 4 চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেল না দিলে এই রান্নাটা কাঁচা সর্ষের তেলে বেশি টেস্ট আসে, সেটা তো তোমরা সবাই জানো। এবারে মিক্সিতে সমস্ত যা কিছু তোমাদেরকে দেখালাম মশলা একসাথে ঘুটে নিলাম, ঝামেলা শেষ। এইবারে যে পেঁয়াজ ভাজাটা করে রেখেছি ওটাকেও এবারে দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে বাটিটা কাচিয়ে দিয়ে ওটাকেও একটা ওই মিক্সিতেই ভালো করে পেস্ট করে নিলাম সব কটাকে একসাথে। তারপরে যে চিংড়িটা ম্যারিনেট করা ছিল, মোটামুটি আমার 15 থেকে 20 মিনিট এইসব প্রিপারেশনগুলো করতে লেগেছে। তো এটাকে ভালো করে মাখিয়ে নিলাম সমস্ত বাটাগুলো দিয়ে, বাটা মশলাগুলো দিয়ে। আর সর্ষের তেলের থেকে কিন্তু আমি পুরোটা দিলাম না, হাফটা দিলাম, ধরো 2 থেকে 2.5 চামচ দিয়ে। এইবারে কাজ হচ্ছে আমার মাইক্রোওভেনে করা, গ্যাসে আমার কোনো কাজ আজকে নেই, মাইক্রোওভেনেই চিংড়ি মাছটা রান্না করব। তোমরা কে কে করো আমাকে একটু কমেন্ট করে বলো। প্রথমে মাইক্রোওভেনে এটা ঢুকিয়ে মাইক্রোওয়েভ সেট করে 900 ডিগ্রিতে আমি 2 মিনিট 40 সেকেন্ড দিয়েছিলাম। তো 2 মিনিট 40 সেকেন্ড দেওয়ার পর আমার আর কোনো কাজ নেই, এখন ও মাইক্রো ওখানে হতে থাকুক, আমি আমার অন্য দিকের কাজগুলো সারতে আরম্ভ করলাম। যখন বিপ করবে আবার ফিরে এসে একবার দেখব। আবার যখন বিপ করলো ফিরে এসে দেখলাম মোটামুটি দেখো কুকিং প্রসেসটা শুরু হয়ে গেছে, চিংড়িগুলোর উপরে তেলটা ভেসে উঠেছে। তাও একবার বার করতে হবে, বার করে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে এই অবস্থায় যদি নুন, চিনি, ঝাল কারোর কিছু কম লাগে নিশ্চয়ই তোমরা দিয়ে নাও, আমিও দিয়ে নিই। সেরকমই আমার একটু নুনটা কম লেগেছিল, মিষ্টিটাও কম লেগেছিল, দুটোই সামান্য করে দিয়ে আরেকবার বসালাম।
যেহেতু আমার এই চিংড়ি মাছটা ফ্রিজে ছিল সেই জন্য ওর একটু সময়টা বেশি লাগছে, তার নয়তো। এবারে দেবো আমি 3 মিনিট 10 সেকেন্ড, তার মানে 2 মিনিট 10 সেকেন্ড প্লাস 3 মিনিট 10 সেকেন্ড, 3 2 5 আর মিনিট 50 সেকেন্ড। 5 মিনিট 50 সেকেন্ড মানে তোমরা ধরো 6 মিনিট, প্রায় 6 মিনিটের কাছে এটা হবে। এবারে 6 মিনিট কমপ্লিট হতে আমি একবার বার করে নিলাম। বার করে এটাকে একটু ভালো করে আবার নাড়িয়ে দেব এবং চেক করে নেব যে একে আর মাইক্রোওভেনে দিতে হবে কিনা। আমার আরেকবার দিতে হয়েছিল, কারণ যেহেতু ফ্রিজে রাখা মাছ ছিল, টাটকা মাছ হলে এতটা সময় লাগতো না, 7 মিনিট থেকে 8 মিনিটে কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমি ওই জন্য আবার 4 মিনিট দিলাম। 6 আর 4-এ 10 মিনিট, মানে 9 মিনিট 50 সেকেন্ড আমার লাগলো মাছটা কমপ্লিট করতে মাইক্রোওয়েভ ওভেনে। দিয়ে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, নামিয়ে বাকি গার্নিশিং করব। আজ তাহলে আমার রান্নাটাও শেষ হলো এবং আমার ভিডিওটাও এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার এগুলো একটু করে দিও। আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো আর সাবস্ক্রাইব ইউটিউব থেকে দেখলে। আজ তাহলে চললাম, অন্যদিন অন্য কোনো রান্না দেখা হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরেকবার করে বলছি, যদি আমার রান্নাটা ভালো লাগে একটু পাশে থেকো। চিংড়িটা দেখে নিলাম যে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আর ঝোলটা আর গা মাখা করার দরকার নেই, নয়তো মাইক্রোওভেনে আরো 2 মিনিট দিলেও ঝোলটাও শুকিয়ে যাবে। কিন্তু এই ঝোলটা সবার লাগবে, আমার বাড়িতে 8 জন মেম্বার, সে কারণে এই ঝোলটা আমাকে রাখতেই হচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব আনন্দ থেকো।
টাটা। কাঁচা লঙ্কাগুলো উপর থেকে ছিটিয়ে ছড়িয়ে দিলাম, দেখতেও সুন্দর হয়ে গেল। আর খাওয়ার সময় একটু ডলে নিয়ে খাওয়াও যাবে।